আচ্ছা, তাহলে খেয়াল করি আজকে আমাদের
ষোলো নম্বর।
ফ্রিল্যান্সিং সেক্টরের কয় নম্বর, দ্বিতীয় না তৃতীয়?
দ্বিতীয়।
দ্বিতীয় নম্বর ক্লাস। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে ফ্রিল্যান্সিং করতে গেলে যে একবারেই তো আমরা এখানে সাকসেস হতে পারবো না। এখানে কি ধরনের কাজ আমাদেরকে করতে হবে এটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? কোন কাজগুলো আমরা সহজে করতে পারবো। তো দেখা যাচ্ছে যে এই সেক্টরগুলো নিয়ে কখন উইন হয়ে যাবে আমরা নিজেরাও কন্ট্রোল করতে পারবো না, কিন্তু আমাদের ডে বাই ডে কি করতে হবে, কাজ করতে হবে, জমা দিতে হবে, ঠিক আছে?
কাজ করতে কাজ জমা দিতে হবে,
আমরা কয়েকটা ফর্মুলা সব সময় মেনটেন করব, এই কয়েকটা ফর্মুলা দেওয়ার পর আমরা কাজ করব। এখন দেখা যাচ্ছে যে আমরা কি ধরনের কাজগুলো এখানে করতে পারি, ঠিক আছে? আচ্ছা, আমরা এক নম্বর কথা যে সাপোজ ধরো কোনো একটা যে কাজগুলো আমরা করতেছি হুবহু কপি করে আনে যে আইকন বসাচ্ছি, এই কাজগুলো এভাবে আমরা করবো না। সারাদিন করলেও এগুলো কি হবে না, উইন হবে না।
উইন হবে না।
আচ্ছা, কি ধরনের কাজ উইন হয় বেশি? যে তোমাকে ধরতে হবে যে ফন্টের উপরে ডিজাইন, ঠিক আছে? যেমন ধরো এই কাজটাকে, যে এই কাজটা যেমন দেখো যে এখানে অনেক জনা কাজ দিয়েছে, তাই না? দেখো এখানে অনেক জনা কাজ দিয়েছে, মোটামুটি তিন চার হাজার কাজ দিয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু বেশি কোনো কিছুই নাই, যে যে মতো করে দিয়েছে।
হুম
লাস্ট সর্বশেষ যেখানে আমি মাই এন্ট্রি দেখি যে আমার মোটামুটি অনেকগুলো এন্ট্রি দেওয়া ছিল, তো যেমন এই এই এন্ট্রিটা সে প্রথমে উইন করছে। এটাকে এটাকে কি ছিল, জাস্ট একটা ফন্টের উপরে ডিজাইন এবং এর সঙ্গে কিছু এলিমেন্ট।
হুম
এই ধরনের কাজগুলো বেশি উইন হয়। হুবহু ফ্রি পিক থেকে বা ভেক্টিজি থেকে একটা আইকন এসে বসে দিলাম, এরকম লোগো খায় না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আরো একটা জিনিস দেখি, যেমন আমরা দেখলে অনেকটা মানে উইনিং এন্ট্রি দেখলে আমরা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করি যে কি ধরনের ডিজাইনগুলো আমাদের বেশি সেল হয়। যেমন দেখি যে নোটিফিকেশনে বেশ কয়েকটা দিন উইনিং হয়ে গেল। দেখি উইনার সিলেক্টেড, যেমন ধরো এই একটা ডিজাইন দেখি এটাকে, এই যে ডিজাইনটা, এটা হচ্ছে প্রায় তিনশো ডলারের একটা কাজ। কত ডলার? তিনশো ডলার, ঠিক আছে? তো এই তিনশো ডলারটা সে পাইছে, এই ডিজাইনটা একটা ক্রিস্টাল পাথরের চাইছিল।
হুম
বিভিন্ন জন বিভিন্ন রকম ভাবে ডিজাইন দিছে। দেখো এখানে ভিউ ডিজাইন যদি করি, এখানে সবারটা দেখাবে না, আচ্ছা যাই হোক, মানে এখানে যে যেরকম ভাবে দিয়েছে ক্রিস্টালে, সে কি করছে, জাস্ট একটা পাথরের একটা শেপ নিয়ে এসে লেখাটাকে সুন্দরভাবে বসে প্রেজেন্টেশন করে দিয়ে দিয়েছে, এটা কিন্তু উইন হয়ে গেছে, ঠিক আছে না? তো এখন বিষয়টা হচ্ছে যখন আমরা একটা কন্টেস্ট করব, যেহেতু এই সেক্টরগুলো নিয়ে কাজ সবচেয়ে টাইপ বেস ডিজাইনগুলো বেশি সেল হয়, শেপের মধ্যে ডিজাইনগুলো বেশি সেল হয়, ঠিক আছে? তাহলে আমরা চেষ্টা করব একটা ডিজাইনের উপর ডিপেন্ড করে আমরা কতগুলো ডিজাইন করতে পারি। তো এখন সমস্যাটা হচ্ছে যে তুমি যে ডিজাইনটা করবে ওটাই যে উইন হবে, ওটাই যে ক্লায়েন্ট আপনাকে স্টার দিবে এমনটা কোনো কথা নয়, ঠিক আছে?
নেবে।
তোমার মতো করে তুমি কন্টিনিউ কাজ দিতে থাকো, তখন যে কোনো টাইমে একটা দেখা যাচ্ছে একটা উইন হয়ে যাবে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা দেখি যে ব্রাউজ কন্টেস্টে আসলাম, ব্রাউজ থেকে কন্টেস্টে আসলাম।
হুম।
তো দেখা যাচ্ছে যে একটু মানে আসলে এই সেক্টরটা এমন যে পনেরো ডলার, বিশ ডলার, তিরিশ ডলার একই রকম কাজ, দেড়শো ডলার, দুইশো ডলার একই কাজ, খালি ক্যান্ডিডেট একটু বেশি, ঠিক আছে?
ক্যান্ডিডেট কম।
আচ্ছা, আমরা যদি এখান থেকে সাপোজ ধরলাম যে একশো থেকে একশো পঞ্চাশের বা দুইশো তিনশোর মধ্যে আমরা কাজ করছি, মনে সাপোজ ধরুন একটা খুঁজলাম, একটা বড় বড় কাজ একটা খুঁজলাম, যদি এর মধ্যে আমরা পাই। এখন দেখা যাচ্ছে যে সিল্ক কন্টেস্ট তো আমরা করব না, যেমন এখানে দেখো মডার্ন সিল্ক লোগো ডিজাইন, ঠিক আছে? আমরা এই কন্টেস্টটাকে ওপেন করি। এই কন্টেস্টটা ওপেন করে প্রথমে একটা কন্টেস্ট যখন করব, তাকে সেই কন্টেস্টটা আগে ভালোভাবে দেখতে হবে যে এটা গ্যারান্টেড কিনা।
হুম।
যেহেতু এটা গ্যারান্টেড, তাহলে আমরা কাজ করলে যদি আমরা উইন হই হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবো।
হুম।
দ্বিতীয়, এই কন্টেস্টটা কতদিন ওপেন আছে?
হুম।
ছয় দিন।
ছয় দিন।
তাহলে এখন আমরা দেখতে পারি যে কন্টেস্টটার বিবরণ সম্পর্কে এখন আমরা দেখতে পারি।
দেখ
তো আগে বিবরণ আগে আমরা এন্ট্রিতে যাই, এন্ট্রিতে যাই দেখি যে কাউকে স্টার দিয়েছে কিনা, কাউকে স্টার দিয়েছে কিনা।
দিতে যাই। স্টার দিয়েছে কিনা।
তার মানে এখানে এবং রিজেক্ট, রিজেক্ট এন্ট্রিতে গেলে আমরা দেখতে পাবো যে কি ধরনের রিজেক্ট করছে, তার মানে ওই ধরনের ডিজাইনও আমরা করব না। তার মানে এখানে কিছু আহ, মানে দিয়ে রাখছে, যে যার মতো করে পারছে দিচ্ছে। তো আমাদেরকে ফার্স্ট টাইম যদি আমাদের স্টার দেওয়া থাকে, ওই এন্ট্রিটা আমাদের জন্য একটু অনুপ্রেরণা হয় যে এই, এই রিলেটেড কাজগুলো আমাদের জন্য কি হবে, ভালো হবে।
অনুপ্রেরণা। ভালো।
তাহলে আমরা একটু খেয়াল করি যে এই যে সার্কেল বেস ডিজাইন যেহেতু আমরা জানি, তাহলে এটা প্রজেক্ট হচ্ছে দুইশো ডলার, মোটামুটি বাইশ হাজার, বিশ বাইশ হাজার প্লাস। আচ্ছা, তাহলে ডিসক্রিপশনে আসে অবশ্যই লিঙ্কটাকে আমরা প্রথমে কপি করে আমাদের ইয়াতে রেখে দিব, নোটপ্যাডে রেখে দিব।
নোটপ্যাড।
তাহলে এখানে একটা অ্যাটাচড ফাইল দিয়েছে, অ্যাটাচড ফাইলে কি বলছে একটু দেখি। যে অ্যাটাচ ফাইলে একটা সে দিয়ে রাখিছে অনেক কিছু ডিজাইন, এখানে তার স্কুলের নাম, ইএসটি দুই হাজার পঁচিশ সবকিছু দিয়ে রেখেছে, তাই না? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমরা চাচ্ছি যে ডিসক্রিপশনটাকে পুরোটাই আমরা কি করব, কপি করলাম। আচ্ছা, কপি করে আমরা একবার ইংরেজিটাও গুগল ট্রান্সলেটে একবার দেখব, গুগল ট্রান্সলেটে একবার দেখবো যে এখানে কি চাইছে।
হুম।
পেস্ট করলাম যে I am looking for talented logo design to create a logo for my printing company. তার প্রিন্টিং কোম্পানির জন্য কি প্রয়োজন, লোগো প্রয়োজন। এখানে দিয়েছে আমার একটা প্রিন্টিং কোম্পানির জন্য একটা লোগো তৈরি করার জন্য একজন ডিজাইনার প্রয়োজন। I want something clean with earth tone palette the when you drive past to truck and see the with the logo you would take a second. আচ্ছা, আমি এমন কিছু চাই যা অর্থ টোন প্যালেট থাকবে, যাতে আপনি যখন কোনো ট্রাকের পাশ দিয়ে যান লোগো সহ কোনো বিজ্ঞাপন দেখতে পান। মানে আমরা অনেক বিজ্ঞাপন আহ, গেলে ট্রাক যায় না, ট্রাকেতে বিজ্ঞাপন দেওয়া থাকে।
হুম।
আচ্ছা, দেখতে পান তখন আপনি প্রশংসা করেন যে এক সেকেন্ড সময় নেন না, তোমার যেটা ভালো লাগে অন্য ক্ষেত্রে প্রশংসা করো না, বা তার মতো করে সে বলছে।
হুম।
আবার যখন আপনি একটি টি শার্ট দেখেন তখন আপনি নিজেকে বলবেন আমি যদি সেখানে কাজ না করি তবে আমি এটি পারতাম। মানে একটা মানে মজাদায়ক ক্লায়েন্ট। আচ্ছা, আমি অর্থ টোন পছন্দ করি। আমি সে মানে এমন একটা জিনিস পছন্দ করে যে অর্থবোধক যেন হয়, ঠিক আছে?
হুম, অর্থবাচক।
হ্যাঁ, বেশিরভাগ লোগো বা কোম্পানির মতো আ আ রঙগুলি যত্ন আ নেই না।
হুম।
আমি প্রকৃত মধ্যে ভালোবাসি। দয়া করে সবকিছু বিবেচনা করুন। আমি এআই ছাড়া আমার মকআপ লোগো তৈরি করেছি। তার মানে ওই যে ডিজাইনটা দিয়েছে এআই ছাড়াই সে তৈরি করেছে।
হাতে।
হুম, মকআপ লোগো তৈরি করেছি। দয়া করে এআই ব্যবহার করবেন না। তার মানে কি চ্যাট জিপিটি, তারপর ওই এআই যে সফটওয়্যার গুলো না সেটা ব্যবহার করা যাবে না। আবার মনে করো যে মনে করো যে এটা আবার এআই এআই ধরো না, এটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর আর ওটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, ওটা ব্যবহার করা যাবে না।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
আমি এটি স্টিকার বা টি শার্টে ব্যবহার করব। এটিকে কেন্দ্র করে আমার ওয়েবসাইট তৈরি করতে চাই। তার মানে স্টিকার কি রকম হয়? গোল হয়, সিল সিস্টেম বা সিল টাইপের হয়, যে এই যে যে এরকমও কিন্তু স্টিকার হয়, ঠিক আছে?
হুম। হুম।
আচ্ছা, এখানে বলে দিয়েছে প্রয়োজনীয়তা ভিনটেজ, ভিনটেজ ডিজাইনের নাম দেখো। ভিনটেজ কি? ভিনটেজ হচ্ছে যে পুরানো পুরনো স্টাইলের থাকবে, ঠিক আছে?
পুরোনো পুরোনো।
শক্তিশালী ব্র্যান্ডিং দক্ষতা লোগো, হ্যাঁ। পিএস আপনার সময় নিন, দয়া করে আমাকে বার্তা পাঠান, কোনো তাড়াহুড়ো নেই। তার মানে কি সে দক্ষ একজন ব্যক্তি, আস্তে আস্তে সে নিবে। আচ্ছা, লোগো ডিজাইন অভিজ্ঞতা, হ্যাঁ আপনার। আচ্ছা, এখন এই যে আমরা যেটা বুঝলাম, আমরা একটু চ্যাট জিপিটিতে দেই, সে কি বলে, তার কাছ থেকে আমি একটু না এক্সপ্লেইন করে নেই।
করে নেই।
এটা মনে করো এখন আমার শিক্ষক, চ্যাট জিপিটি আমার শিক্ষক।
হুম।
Please X P L I N explain B A N G L Bangla. এখন আমার শিক্ষক আমাকে কি ধরনের এক্সপ্লেইন করে সেটা দেখি। একজন ক্লায়েন্ট তার কোম্পানির নাম পেইন্টিং কোম্পানি এর জন্য একটু লোগো ডিজাইনার খুঁজছেন, পেইন্টিং, ঠিক আছে, লোগো ডিজাইন খুঁজছেন। তিনি এমন একটি লোগো চান যা হবে ক্লিন ভিনটেজ ডিজাইন, ঠিক আছে, এমনভাবে ডিজাইন করা হবে যাতে কেউ রাস্তায় কোনো ট্রাকে বা বিজ্ঞাপনে লোগোটি দেখলে থেমে একবার তাকাবে। মানে একটা জিনিস এমন আকর্ষণীয়, এত সুন্দর হয়েছে, এইরকম একটা জিনিস বোঝাতে চাইছে।
সুন্দর।
এমনকি কোম্পানির কাজ না করলেও সেই লোগো সহ এটি শার্ট পরতে ইচ্ছা হবে। তার মানে কি, মানে এমন একটা সুন্দর ডিজাইন যদি আমার একটা শার্টে থাকতো, এরকম একটা ইচ্ছা হবে তার, সে একটা কল্পনার মধ্যে একটা ইয়ে করতেছে। আচ্ছা, ক্লায়েন্টের পছন্দের বিষয়গুলো, তিনি আর্থ টোন প্যালেট পছন্দ করে, মানে কি আহ, প্রাকৃতিক রং যেমন বাদামি, সবুজ, ক্রিম, মাটির রং ইত্যাদি। উজ্জ্বল রং পছন্দ করেন না। তার মানে কি উজ্জ্বল ভিনটেজ কালারে কখনো উজ্জ্বল রং হয় না।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তিনি মাদার নেচারকে ভালোবাসেন, তাই ডিজাইনের প্রকৃত ভাব ফুটে উঠাতে হবে। লোগোটি স্টিকার বা টি শার্ট ওয়েবসাইটের জন্য ব্যবহার করতে হবে। ক্লায়েন্ট নিজে এআই ছাড়াই একটা মকআপ তৈরি করেছেন, তাই এআই জেনারেট ডিজাইন চাচ্ছেন না। প্রয়োজনীয়তা, লোগোতে অবশ্যই ভিন্টেজ স্টাইল থাকতে হবে, শক্তিশালী ব্র্যান্ডিং স্কিল থাকতে হবে, ক্রিয়েটিভ বিভিন্ন উপাদান থাকতে হবে, প্রতিটি লোগো ডিজাইনের অভিজ্ঞতা। আচ্ছা, তার মানে আমরা তো এখন বুঝতে পারছি যে লোগোর টেক্সটটা কি হবে, তাই না?
হুম।
আচ্ছা, আমরা এখন চলে আসি আমাদের, আচ্ছা এখন যেমন দেখেন যে এখানে সুন্দর করে একটা কি করতেছে, ডিজাইনের একটা আহ টন ফুটে উঠাইছে, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে যে আমরা তো এই ধরনের কাজ জানি যে সার্কেলের মধ্যে একটা ডিজাইন, তাই না?
হুম।
এবং এটা কিসের জন্য সে নিবে, তার কোম্পানিটা কিসের জন্য? পেন্টিং কোম্পানির জন্য।
পেন্টিং।
এখন বিষয়টা হচ্ছে যে এই ডিজাইনটা আমরা যখন করতে যাব, করতে গেলে যেমন এআই দিয়ে করেছে, করতে গেলে আমাদের আহ, এই যে যেই সিম্বলটা দিয়েছে, কোথায় গেল আমাদের, এটা একটা অনেক কঠিন থিম।
হুম।
এখন এইরকম থিম করতে গেলে আমরা কনসেপ্ট বুঝতে পারছি, কিন্তু এইরকম থিম করতে গেলে আমাদের অনেক সময় সাপেক্ষ, যেহেতু আমরা এখন নতুন, তাহলে এই ধরনের কন্টেস্ট আমরা করবো না। এখানে তো কন্টেস্টটা তো শেষ নাই, আছে কি?
না।
তাহলে এই কঠিন টাইপ রিলেটেড কন্টেস্ট গুলো আমরা এড়িয়ে যাব।
হুম।
কাজের শেষ আছে এখানে, এটাই আমাকে পাতে হবে কোনো মানে নাই, তাহলে আমরা এটাকে স্কিপ করলাম।
না। না।
আচ্ছা, তারপরে দেখি মডার্ন। আচ্ছা, কয়েকটা আমরা এভাবে ওপেন করে নেই, এই লোগোটা ভালো হবে। আচ্ছা, তাহলে মোটামুটি আমরা কয়েকটা দিলাম। তাহলে ফার্স্ট টাইম আমরা একটু এন্ট্রিতে দেখি সিম্পল লোগোতে কাউকে স্টার দিয়েছে কিনা। এই লোগোটা আমরা করতে পারি এক, ঠিক আছে না?
হুম।
দুইশো পঞ্চাশ ইউএসডি কিন্তু মডার্ন কি এটা peak level brand logo design, এটা আমরা করতে পারি কিন্তু, পারবো না?
বাবা। পারি।
আচ্ছা, তারপরে দেখি আরো দুই একটা দেখি, এতে কাউকে স্টার দেয়নি, আচ্ছা বাদ দিলাম। আমরা যেহেতু এখন নতুন স্টার দেওয়াই কাজ করব।
হুম।
দেখো এটা কিন্তু আরো সিম্পল কাজ, একশো ইউএসডি সিম্পল ফন্টের একটা কন্টেস্ট আমরা চাইলে পাঁচটা সাতটা দশটা দিতে পারি। এখানে মনে হয় করা আছে নাকি তোমার কাজ? করা নাই? আচ্ছা, তারপরে আমরা একটু দেখি পরেরটা, ওটাও কিন্তু সিম্পল, এটাও কিন্তু সিম্পল, ক্লাউড নাইন, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু একশো ডলারের কাজ, ভালো। তাহলে মোটামুটি আমাদের সহজ কোনটা মনে হলো, এটাকেই আমরা মনে করি করি। এখানে মোটামুটি সবাই স্টার দিয়েছে, রিজেক্ট কয়জনকে দিয়েছে একটু দেখি, কাউকে দেয়নি।
ওকে।
এবং ডিস্ক ওপেন কয়দিন আছে, দুই দিন আছে, করতে পারবো। এবং অ্যাটাচড ফাইল দিয়েছে একটা। এই যে ক্লায়েন্ট এখানে কিন্তু একবারে লোগো তৈরি করে দিয়েছে।
তৈরি করে।
এ এটা কি এইচ না কি দিয়েছে একটু দেখি,
এইচ তো মনে হচ্ছে।
এ টি দিছে, এটা টি I
A T হতে পারে, হ্যাঁ এটা এ টি। আচ্ছা দেখি ফুল লোগোর I মনে হয়,
এইচ
A T I A
A T I
E T I
P হয়।
না এ টি পি, হ্যাঁ হ্যাঁ টি পি। সুন্দর। এখন অ্যাটাচ তো দিয়ে দিয়েছে, এটা কি সে কি তৈরি করছে না কিভাবে করছে আমরা এটা একটু দেখি। মানে এই যে সহজ কনসেপ্ট বুঝলাম, সহজগুলাই করব, অত জটিল কিছু আমাদের দরকার নাই।
হুম দরকার
আচ্ছা তাহলে আমরা একটু
কিন্তু আমি পুষ্পা মতো ইয়ে কিন্তু
টি পি
আচ্ছা ডিসক্রিপশন দেখি, মডার্ন পিকবল ব্র্যান্ড লোগো। আচ্ছা এখানে কি বলছে আমরা ডিসক্রিপশনটা যাই, গুগল ট্রান্সলেট। আর এমন মনে করো না যে কি ব্যাপার ভাই গুগল ট্রান্সলেট করে কেন, ভাই সব ল্যাঙ্গুয়েজ বোঝা কঠিন হয়ে যায়, আমরা বাঙালি গুগল ট্রান্সলেট করে স্পেশাল ভাবে বুঝতে চাই, এবং পাশাপাশি আমরা কি করি চ্যাট জিপিটি থেকে আরো সহজে বুঝি, ঠিক আছে।
দুইটা ভাই।
আচ্ছা এখানে কি বলছে, the name around the post or around the post or A T P. A T P মানে বুঝতে পারছো, এতে অ্যারাউন্ড, টিতে দা, পিতে পোস্ট, তাহলে এটিপি বুঝতে পারিছো?
হ্যাঁ টি
এটা কোন কোন লোগোর আন্ডারে বলো তো? হুম আচ্ছা তাহলে কি লোগো টাইপ করনি মোহিত? করনি? ও আচ্ছা
যে কাজ করেন না মানে আপনি ইয়া করলাম, আপনি বললেন না ভাই আমার করা আছে।
আচ্ছা যাই হোক, the name is around. আচ্ছা I am getting ready to launch a new pickleball brand and need the, আচ্ছা আমরা একটি নতুন পিকবল ব্র্যান্ড চালু করার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। আমরা একটি অসাধারণ লোগো দরকার যা প্যাডেল ফেস এবং আমাদের সমস্ত মার্কেটিং টাচ পয়েন্ট উভয় ক্ষেত্রে কাজ করবে। লুকটি আধুনিক ও মসৃণ হওয়া উচিত এবং কোর্টের ভেতরে এবং বাইরে সাহসী। একটি স্টাইলিশ পিকবলকে অবশ্যই হিরো উপাদান হতে হবে, এটি আক্ষরিক বা বিমূর্ত হতে হবে, তবে চূড়ান্ত চিহ্নটি যথেষ্ট পরিষ্কার থাকা উচিত যাতে ছোট সোশ্যাল মিডিয়া অবতরণ পূর্ণ আকারে ব্র্যান্ডের আর্টওয়ার্ক পর্যন্ত বিশদ হারানো ছাড়াই স্কেল করা যায়। তার মানে কি, মানে ভেক্টরাইজ যেন আমরা ভেক্টর ফরম্যাট এআই এসভিজি চাই, পিএনজি হবে মাঝের মধ্যে অ্যাপ্লিকেশন পূর্ণাঙ্গ। তার মানে আচ্ছা এখন এই বিষয়টা হচ্ছে আমরা যেহেতু কনসেপ্টটা বুঝলাম এক, দ্বিতীয় কনসেপ্টটা কি ছিল, এটার অ্যাটাচড ফাইল আছে, তাহলে আমরা চাইলে এটাকে পেন টুল দিয়ে কেটে সুন্দর করে তৈরি করতে পারি। দুই, তিন হচ্ছে যায় লোগোর নাম দিয়ে, এখানে যেহেতু স্টার দিয়েছে আরো অনেক অনেক সুন্দরভাবে দিয়েছে, আশা করি তোমরা এটা পারবা, ঠিক আছে। তোমরা এখন এই কন্টেস্টটা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই কন্টেস্টটা তোমরা তোমাদের মতো করে তোমরা তৈরি করো, যে কয়টা কনসেপ্ট করতে পারো। আমি এই কনসেপ্টটা দেখবো, তুমিও পারবা। তুমি ইয়া ক্লাস বাদ দেখলে কম্পিউটারে টিপো, বুঝতে পারছো?
কি?
ম্যাম বলছে আমি এগুলো পোস্ট করা পারবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে এ- এটার উপর কন্টেস্ট করো, ঠিক আছে? ভালো করে বোঝো। এখানে ফোর স্টার কেন দিল? দেখো এ টি পি সে সুন্দর করে তৈরি করছে এবং এখানে একটা বলের কনসেপ্ট দিয়েছে, তার মানে আমাকে কি করতে হবে? বলের কনসেপ্ট দিতে হবে। আচ্ছা, তারপরে দেখো একে ফোর স্টার কেন দিল? সেও একইভাবে বলের কনসেপ্ট দিয়েছে, তাই না? আচ্ছা, এখন এর মতন যেন হুবহু যেন না হয়, কিছুটা হলেও যেন পরিবর্তন হয়, ঠিক আছে?
না,
যেহেতু আমাকে অ্যাটাচড ফাইল দিয়েছে, এই ফাইলের উপর ডিপেন্ড করে আমাকে করতে হবে, ইচ্ছা মতন করলে হবে না। পারা যাবে জিনিসটা? আচ্ছা করো দিনই তোমরা এটার উপর বেস করে ডিজাইন করো, আমি দেখি, ঠিক আছে?
তুমি আজকে এটা ইয়ে করো না, আমরা বাড়িতে
চলে যাবে বাসায়? আচ্ছা,
আজকে একটু যেটা করতে চাচ্ছিলাম এটা আমরা পারবো।
এখন বিষয়টা হচ্ছে যে তোমরা এই যে কাজগুলো দেখলাম আমরা, এভাবে কয়েকটা করে কন্টেস্ট ওপেন করবা। দেখো সিম্পল কাজ, হুবহু কোনো ভেক্টর নিয়ে আসে যে তুমি বসায় দিয়ে উইন করতে চাবা তেমনটা হবে না। অবশ্যই তোমাকে
আচ্ছা, আমরা টি এর ওটা মানে পি এর যে ওই যে ইয়ে করে দিছে ওটা আমরা চেঞ্জ করে দিতে পারি, কিন্তু আমরা হুবহু ওটাই করবো না, এই হলো কথা।
হুম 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 অবশ্যই অবশ্যই। তাহলে এই যে এই ডিজাইনটা দেখো, সুন্দর একটা ডিজাইন কিন্তু এখন সেটা সে কিভাবে পাইছে এটা তোমাকে ডিসক্রিপশন জানতে হবে, ঠিক আছে? এই যে যেমন দেখো এখানে একটা জিনিস ক্লাউড, ক্লাউডের সঙ্গে সুন্দর করে ইয়ে দিয়ে ডিজাইনটাকে প্রেজেন্টেশন করছে, ঠিক আছে?
ক্লাউড
ফাইভ স্টার দিয়েছে।
মেঘের ভিতর
মেঘের সঙ্গে এটা হচ্ছে গাড়ি একটা ইয়ে।
হ্যাঁ, হুম, সে অবশ্যই চাইছে কিছু একটা, ঠিক আছে? দেখো এই ডিজাইনগুলো সহজ, তাহলে আমি প্রত্যেকটা লিংক আমি দিয়ে দিচ্ছি।
লিঙ্ক দেখে করা লাগবে,
আপনার আমাকে দেখতে হবে স্টক আর ডিজাইন
করে সাবমিট করা পারবো না।
আচ্ছা, আমরা পারবো, সমস্যা নাই ওটা।
কোথায় গেল আমাদের?
সে কেমন পছন্দ করে কেমন করে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটা ডিসক্রিপশন একটু মোটামুটি সময় নিয়ে দেখবে, এক নম্বর।
হুম,
দ্বিতীয়, কাদেরকে স্টার দিল, দুই তিনটা কনসেপ্ট দেখলে তো বোঝা যাবে যে এদেরকে স্টার দিয়েছে।
কেন দিল, কি জন্য দিল, সেটা ঘাটে দেখতে হবে।
হ্যাঁ, হুম। এবং আরেকটা বিষয় যে সাপোজ ধরে কি স্টার দিয়েছে, এখানে ক্লায়েন্ট অনেক ক্ষেত্রে আহ, লিখে রাখে, কন্টেস্ট হোল্ডার লেখা থাকবে, কন্টেস্ট হোল্ডার লিখে দেয় যে এখানে এখানে পরিবর্তন করো, ওই পরিবর্তনগুলো দেখবা, ঠিক আছে?
হুম, এটা কোথায় দেখাবো এটা? সাপোজ মনে একটা, ও আচ্ছা আচ্ছা,
ক্লিক দিলে যে এখানে আমি সাপোজ ধরলাম লিখলাম যে এনআইসি নাইস ডিজাইন লিখলাম আমি, ঠিক আছে?
হুম হুম
পোস্ট করে দিলাম, এখানে লেখা থাকবে কন্টেস্ট হোল্ডার, এভাবে লেখা থাকবে কি পরিবর্তন করতে চাইছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, এটা এটা কি মকআপ এরিয়া?
হুম, মকআপ মকআপ।
মকআপ কিভাবে বসানো যায়?
আমরা মকআপ বাদ দিয়ে করতে পারি, যেহেতু আমরা মকআপের কাজ শিখিনি, ওটা এত তাড়াতাড়ি দরকার নাই, আমরা মকআপ বাদ দিয়ে যেগুলো আছে ওগুলাই করতে পারি, সমস্যা নেই।
মকআপ দেখাবো কিভাবে?
আচ্ছা, তাহলে এটা দিলাম।
হ্যাঁ, এটা বুঝতে পারছি।
তাহলে এই তিনটারই কনসেপ্ট আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। এই তিনটার উপরই ম্যাক্সিমাম অনেকগুলো ডিজাইন করবা, ঠিক আছে?
শনিবার
লিঙ্কগুলো ভালো করে কপি করে রাখবা।
আচ্ছা, আমাদের ইয়ে আছে ডকুমেন্ট দিয়ে শিখাই দিত ওখানে
আচ্ছা এই যে যেমন দেখো এটা করছে কি, এই ফুলটা কোথা থেকে নিয়ে এসে সুন্দর সাথে টির সাথে প্রেজেন্টেশন করে দিয়েছে।
লাগাই,
যদি হ্যাঁ কোনো ভেক্টর নিয়ে আসে তুমি এ- এখানে প্রেজেন্টেশন যদি করতে পারো তাহলে সমস্যা নাই, ঠিক আছে।
কোনো ভেক্টর নিয়ে এসে প্রেজেন্ট করলে হবে ওখানে, তাহলে
ভেক্টর নিজেও কি বানানো লাগবে নাকি?
এই যেমন দেখো যে পিছনের অংশ এটা একটা ভেক্টর, সেখানে এই লোগোটা সে বসায় দিয়েছে।
করা যাবে,
যদি তোমরা এটাও করতে পারো লাক্সারি, লাক্সারি মানে কি স্টার দিয়েছে মানে কি এই ধরনের ফন্ট কি তোমাকে বাঁচতে হবে।
ব্যস্ত হবে
মানে অ্যানালাইজ করতে পারবে।
হুম, এটা তো কঠিন, এটা করার দরকার নেই। এই যে যে কয়টা দিলাম এই কয়টা ভালোভাবে একটু দেখো, আশা করা যায় ইনশাল্লাহ হবে। আছে। হুম,
যত রিলেটিভ ক্লাস হবে না, এটা তো কথা দেখি হয়।